আজকে আমি বানাবো ধনেপাতা বাটা। তার জন্য আমি বাগান থেকে কিছু ধনেপাতা তুলে নিয়েছি। ভালো করে ধুয়ে পরিষ্কার করে কেটে নেব। কেটে নেওয়ার পরে এই কুচনো ধনেপাতাটা আমি মিক্সি করে নেব। একই সঙ্গে দিয়ে দেব কাঁচা লঙ্কা আর টমেটো। এরপরে আমি একটি কড়াইতে দিয়ে দেব সর্ষের তেল। সর্ষের তেলটা গরম হয়ে গেলেই দিয়ে দেবো কালো জিরে, শুকনো লঙ্কা ফোড়ন। ঝালটা যে যার পরিমাণ মতো দেবেন। ফোড়নটা ভাজা হয়ে গেলেই দিয়ে দেবো বেটে রাখা ধনে পাতা। ভালো করে আমি ধনে পাতাটা নাড়াচাড়া করে নেব। যতক্ষণ না পাতার জলটা অটোমেটিক শুকনো হয়ে যাচ্ছে ততক্ষণ আমি ধনে পাতাটা ভাজতে থাকবো। এরপরে দিয়ে দেবো পরিমাণ মতো নুন আর হলুদ। ধনে পাতাটা দেখুন কত সুন্দর শুকনো শুকনো হয়ে গেছে। নামানোর আগেই দিয়ে দেবো কাঁচা সর্ষের তেল। নামিয়ে নিলেই রেডি হয়ে যাবে ধনেপাতা বাটা। গরম ভাত বা রুটির সঙ্গে পরিবেশন করুন।